জয় মা তারা, কেমন আছেন সবাই? আশা করি মায়ের আশীর্বাদে সকলে ভালো আছেন। আজকে হচ্ছে 6ই অঘ্রাণ, মন্দিরে আমাদের পালা। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনার সামনে তুলে ধরবো মায়ের সেবার কিছু সুন্দর মুহূর্ত। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। এখন বাজে ভোর 4টে। কিছুক্ষণ আগে এসে মায়ের সকালের ভোগের প্রস্তুতি সম্পন্ন করেছি। এখন সেই ভোগের থালা নিয়ে আসবো দোকান থেকে।
এরপর জগজ্জননী তারাকে স্নান করিয়ে রাজবেশে সাজিয়ে প্রস্তুত করা হলো। তারপর মায়ের চরণ দুটো ধুয়ে দেওয়া হলো। আপনারা জগজ্জননী তারার এক অপূর্ব রূপে দর্শন করুন। অন্তর দিয়ে পৌঁছে দিন নিজের কামনা বাসনা, মনের প্রার্থনা মায়ের চরণে। এরপর আমার মামা মায়ের সকালের পুজো এবং আরতি সম্পন্ন করলেন। এখন চলছে মায়ের সকালের পুজো।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতো বা যঃ স্মরেৎ পুণ্ডরীকাক্ষং স বাহ্য অভ্যন্তর শুচি। নম শুচি, নম শুচি, নম শুচি, নম বিষ্ণুরম তৎসদদ্য মাঘশিষ্য মাসি ভাস করে। নিজেদের নাম গোত্র বলবেন। পূর্বক ঈশ্বরী তারা মাতা পূজামহম।